কোথায় ঘর, কোথায় আমার বউ, কোথায় আমার বাচ্চা, কাউকে আপনারা খুঁজে পাবেন না। আপনারা নিজের বিপদ নিজে ডেকে আনবেন, নিজের পায়ে নিজে কুড়াল মারবেন। আপনাদেরকে আমি বলবো, আমাদের পরিষেবা দিচ্ছে, আমাদের অঞ্চল নেতৃত্ব আসতেছে, আমাদের সহকারী সভাপতি ফজলু কাকু ও রায়গঞ্জ থেকে আসছে, আসে বাড়ি বাড়িও মনে হয় যায়নি, এখানে ছুটে আসছে। চিন্তা করে একজন নেতৃত্ব আমাদেরকে পরিষেবা দিচ্ছে, কিন্তু আমরা বাড়িতে বসে ঘুমাচ্ছি, এটাই দুঃখের বিষয়। আমাদেরকে এত কিছু পাচ্ছি তাও ভুলে যাচ্ছি। আমি ভাই বন্ধুরা আপনাদেরকে বলবো, নিজের বিপদ ডাকবেন না। আসামে এখনো পরিস্থিতি খুব খারাপ, কারণ 2017 সালে আসামের লোকজন আমাদের মোলানি বিওপিতে কাজ করছিল, সেখানে ওরা ছিল, সেখান থেকে ওরা বাড়ি থেকে ফোন আসছিল, আসামে সেখানে NRC শুরু হয়ে গেছিল। তারা দুঃখের বিষয়, তারা খেতেও পারছিল না, পুরা কান্না করছিল, তারা কেন্দ্রে কাঁদতে কাঁদতে এখান থেকে আসামে চলে গেছে। আপনারা কি নিজের বিপদটা নিজে ডেকে আনবেন? আমি এটাই আপনাদেরকে বলবো, এত কিছু পরিষেবা দেওয়ার পরে আমাদের এমএলএ সাহেব যে আছে, উনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উনার বাসভবনে থাকে আপনাদের জন্য, আপনাদের পরিষেবার জন্য। কিন্তু আমরা ভুলে যাচ্ছি। আমার ফজলু কাকু একটা কথা বলে, ও সুখে খেলে ভূতে কিলাই, আমাদের তাই অবস্থা হয়ে গেছে। আমি আপনাদেরকে আবার অবগত করতে চাই যে আপনারা যারা বাড়িতে আছেন, যারা বাড়িতে আমার কথা শুনতেছেন, ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনারা বাড়ি থেকে ছুটে আসেন, এসে মিটিংটাকে সাফল্যমণ্ডিত করুন, কারণ এই মিটিং আমাদের সম্মিলনে সমর্থিত করুন। কিন্তু ভাই আপনারা বাড়িতে থাকবেন না, কারণ আমাদেরকে এত সুযোগ সুবিধা দেওয়ার পরেও আমরা ভুলে যাচ্ছি।